আজ শুক্রবার ১ জ্যৈষ্ঠ ২০২৫ সালের ১৬ই মে ধনু রাশি ধনুলগ্ন sagittarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন দেবী মহালক্ষ্মীর গায়ত্রী মন্ত্র, ওম শ্রী মহালক্ষ্মী চ বিদ্মহে বিষ্ণুপত্নাই চ ধীমহি তন্নলক্ষ্মী প্রচোদয়াৎ। এটি আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় ১০৮ বার করে জপ করুন। না পারলে সন্ধ্যাবেলার সময় স্নানাদি সেরে লক্ষ্মীর ঘটের সামনে বসে ১০৮ বার জপ করুন। তারপর একবার লক্ষ্মীর পাঁচালি পড়ুন। নিরামিষ খেয়ে অত্যন্ত উপকৃত হবেন, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। যারা প্রেম করে বিবাহ করতে চান, প্রেমে সফলতা চান, ফেমাস হতে চান, বিখ্যাত হতে চান, ছবি আঁকা, নাচ গান, নাটক, কবিতা, আবৃত্তি, অভিনয় বা অ্যাক্টিংয়ের ফিল্ডে যারা নিজেদের নাম যশ খ্যাতি প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি করতে চান, fashion, photography, modelling, news, media, entertainment, jewellery, garments, মহিলাদের বস্তু বস্ত্র সামগ্রী, beauty parlour, flower, perfume বা ল্যাভিশ লাইফস্টাইল, ব্র্যান্ডেড সেক্টরে যারা আছেন তাদের জন্যও কিন্তু শুক্রের মজবুতি অত্যাবশ্যক। একজন পুরুষের চার্টে শুক্রই কিন্তু তার স্ত্রী, আবার ডোপামিন নামক যে হরমোন, যেটা আমাদের খুশি বা হ্যাপিনেসের কারক তত্ত্ব, এটি কিন্তু শুক্রের কারণেই হয়ে থাকে। তাহলে বুঝতেই পারছেন শুক্রের মজবুতি কতটা গুরুত্বপূর্ণ। আজ হোয়াইট কালারের ড্রেস পরিধান করুন, শুক্রের বীজমন্ত্র জপ করুন, স্নানের জলে হাফ কাপ কাঁচা দুধ অথবা গোলাপ জল অথবা আতার ইত্যাদি দিয়ে স্নান করুন, উপকৃত হবেন। ভাগ্যমিটার আজ আপনাদের বলছে 9 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগ শোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। আজ কাজের জায়গায় সিনিয়রদের থেকে প্রেশার, কিছু মতভেদ আপনাকে কাজে মনোনিবেশ করতে সমস্যা তৈরি করতেই পারে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। সন্তান সন্ততিদের কারণে আর্থিক সুযোগ সুবিধা অর্জন করতে পারেন, এটি আপনাদেরকে আনন্দিত করবে, আয় ইনকামকে বৃদ্ধি করবে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করতে পারলে সমাজে পপুলারিটিও বাড়বে। আজ হাই প্রোফাইল মেনটেন করে চলবার দিন। আজ আপনি আপনার মনকে পরীক্ষায় লাগাবেন। আপনাদের মধ্যে কেউ কেউ দাবা খেলা, শব্দের ধাঁধা খেলায় আপনারা জড়িয়ে পড়তে পারেন। আজ গল্প কবিতাও লিখতে পারেন। ভবিষ্যতের জন্য পরিকল্পনাগুলির পুনর্মূল্যায়নও আপনারা করতেই পারেন। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত।
দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজনদের সাথেও ভাব ভালোবাসা বাড়বে। সামাজিক ক্রিয়াকলাপে সময় ব্যয় করলে পরিবারে সুখ শান্তি বিরাজ করবে।